শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের তৈরি পঁচিশটি ভারতীয় ড্রোন ভূপাতিতের দাবি করছে পাকিস্তান। জানিয়ে দেব ইসরায়েলের রামন বিমানবন্দরে ইসরায়েলের ড্রোন হামলা। এরপরে জানিয়ে দেব শক্তি দেখানোর আগেই হার মেনে গেল যুদ্ধজাহাজ। অন্যদিকে রয়েছে ইসরায়েলের সঙ্গে পরোক্ষ আলোচনা করছেন সিরিয়া, জানিয়েছে আহমেদ আল সারা। সর্বশেষ জানিয়ে দেব ভারত ও পাকিস্তানকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের তৈরি আরও পঁচিশটি ভারতীয় ড্রোন ভূপাতিত করল পাকিস্তান। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার ভারতীয় ড্রোন অনুপ্রবেশে আরও কতগুলো প্রচেষ্টা তারা ব্যর্থ করে দিয়েছে। সেনাবাহিনী জারি করা এক বিবৃতিতে দাবি করা হয়েছে, কারিগরিভাবে এবং অস্ত্রের মাধ্যমে এখন পর্যন্ত পঁচিশটি ইসরায়েলের তৈরি হেরোপ ড্রোন ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনীর মতে পাকিস্তানে ধ্বংস করা এসব ড্রোনের ধ্বংস অবশেষ দেশের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হচ্ছে। এক বিবৃতিতে কয়েক ঘন্টা আগে সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ এক সংবাদ সম্মেলনে বলেছেন, গত সাত থেকে আটই মে রাত থেকে ভারতের ড্রোন সাহায্যের অনুপ্রবেশ চেষ্টা করলে বারোটি ড্রোন ভূপাতিত করা হয়। আরও ড্রোনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। আইএসপিআর তাদের সর্বশেষ বিবৃতিতে বলেছে যে পাকিস্তান ভারতের বিমান ও ড্রোন ধ্বংস করার পর ভারত ইসরায়েলিদের তৈরি হেরোপ ড্রোন দিয়ে পাকিস্তানে আক্রমণ করছে, যা ভারতের উদ্বেগ এবং আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের ড্রোন হামলাকে আগ্রাসনের ধারাবাহিকতা বলে উল্লেখ করেছেন পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র। বলেছেন, পাকিস্তানের আকাশসীমা এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় আমাদের বাহিনী সর্বোচ্চ সতর্ক রয়েছে। তিনি আরও জানিয়েছেন, পাকিস্তানের বিমান বাহিনী ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করছে এবং এর এর ফলে লাইন অব কন্ট্রোল ভারতের পক্ষ উল্লেখযোগ্য প্রাণহানি ঘটেছে। এদিকে ইসরায়েলের রামন বিমানবন্দরে ইয়েমেনের ড্রোন হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েলি স্থাপনায় এবং মার্কিন স্বার্থের উপর একাধিক নিখুঁত ও বৃহৎ সামরিক অভিযানের কথা জানিয়েছেন। বৃহস্পতিবার দেশটি আলমাসিরাহ নেটওয়ার্কের বরাত দিয়ে মেহের নিউজ এই খবর জানিয়েছেন। প্রতিবেদন অনুযায়ী ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে জানিয়েছেন, দখলদার ইসরায়েলি বাহিনী এবং মার্কিন বিমান বাহিনী রণতরীর বিরুদ্ধে সফলভাবে সামরিক অভিযান চালিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, বুধবার এই অভিযানের অংশ হিসেবে প্রথমে দুটি ড্রোন ইসরায়েলের উম রাশ রাশ এলাকায় অবস্থিত রামন বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা করে।
দ্বিতীয় হামলাটি হাইফা নামক একটি ইয়েমেনি ড্রোন ব্যবহার করে অধিকৃত জাফা শহরের একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালানো হয়। ইয়েমেনি বাহিনী আরও জানিয়েছে, তারা মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানের সঙ্গে বেশ কয়েকটি জাহাজের উপর একটি সমন্বিত হামলা চালিয়েছে। এই হামলায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং একাধিক ড্রোন ব্যবহার করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, এসব হামলার ফলে শত্রুপক্ষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে এবং আরও একটি এফ এইটিন যুদ্ধবিমান সাগরে পতিত হয়েছে। ফলস্বরূপ ইউএসএস হ্যারি এস ট্রুম্যান রণতরী লোহিত সাগরের উত্তর দিকে ছুটে পিছু হটে গেছে। ইয়েমেনি বাহিনী আরও জানিয়েছে, একই সঙ্গে এই অভিযানের মাধ্যমে যুক্তরাষ্ট্রের একটি পরিকল্পিত বিমান হামলা প্রতিহত করা হয়েছে। বিবৃতির শেষাংশে বলা হয়েছে, এই হামলাগুলো যুক্তরাষ্ট্রের ইয়েমেনের হামলা বন্ধের ঘোষণা দেওয়ার আগে চালানো হয়েছে। একই সঙ্গে তারা হুঁশিয়ারি করে বলেছেন, ভবিষ্যতে কোনো নতুন আগ্রাসন ঘটলে তার জবাব হবে কঠোর ও প্রতিশোধমূলক। এদিকে শক্তি দেখানোর আগেই হার মেনে গেল যুদ্ধজাহাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিখ্যাত যুদ্ধজাহাজ বিআরপি মিগুয়েল মালভার শেষবারের মতো শক্তি প্রদর্শনের আগেই সাগরের ঢেউয়ের কাছে হার মেনেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ফিলিপাইনের যৌথ সামরিক মহড়া বলিকাতান শুরু হওয়ার আগেই জাহাজটি আকস্মিকভাবে ডুবে যায়। এতে বাতিল হয়ে পড়ে পরিকল্পিত মহড়া। ফিলিপাইনের নৌবাহিনী জানিয়েছে, পশ্চিম উপকূলে মহড়ার প্রস্তুতির সময় সমুদ্রের প্রতিকূল পরিস্থিতি এবং জাহাজটির অতিরিক্ত ভারে এই সময় পানি ভেতরে ঢুকে পড়ে। কিছুক্ষণের মধ্যেই জাহাজটি তলিয়ে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে মার্কিন নৌবাহিনীতে যুক্ত হয়ে জাপানি সাবমেরিন প্রতিরোধ এবং জার্মান বন্দি পরিবহনে ব্যবহৃত হয়েছে এই জাহাজটি। উনিশশো ছেষট্টি সালে এটি রিপাবলিক অব ভিয়েতনামের নৌবাহিনীতে স্থানান্তর করা হয়। সাইগনের পতনের পর ফিলিপাইনের আশ্রয় নেয় এবং উনিশশো সাতাত্তর সালে পিআরপি মিগুয়েল মালভার ফিলিপাইন নৌবাহিনীতে যুক্ত করা হয়। জাহাজটির নামকরণ করা হয় ফিলিপাইনের বিপ্লবী নেতা মিগুয়েল মালভারের নামে। জাহাজটি বহু উদ্ধার টহল এবং মানবিক সহায়তা মিশনে অংশগ্রহণ করে। ফিলিপাইন নৌবাহিনীর সবচেয়ে দীর্ঘ সময় সেবায় থাকা জাহাজগুলোর মধ্যে অন্যতম এটি। দুই হাজার এগারো সালে তাউই তাউই প্রদেশ একটি বিপদগ্রস্ত জাহাজ থেকে প্রায় ষাট জন যাত্রীকে উদ্ধার করে। দুই হাজার আঠারো সালে তাউই তাউই একটি বড় অগ্নিকাণ্ডে অন্তত পঞ্চাশটি পরিবারকে উদ্ধার করে এবং অগ্নি নির্বাপনে সহায়তা করে। দশই ডিসেম্বর দুই হাজার একুশ সালে আনুষ্ঠানিকভাবে অবসর গ্রহণ করে। গত পাঁচই মে বলিকাতান যৌথ মহড়ার একটি লক্ষ্যবস্তু জাহাজ হিসেবে ব্যবহারের কথা ছিল। তবে ফিলিপাইনের জাম্বালেস উপকূল থেকে প্রায় তিরিশ নটিক্যাল মাইল পশ্চিম তীরে অবস্থানকালে খারাপ আবহাওয়ার কারণে পানি ঢুকে পড়ে এবং সকাল সাতটা বিশ মিনিটে এটি ডুবে যায়। বলিকাতান মহড়া গত একুশে এপ্রিল শুরু করা হয়, শেষ হবে নয়ই মে। এই মহড়ায় প্রায় চোদ্দ হাজার সেনা অংশ নেয়। মহড়াটি দক্ষিণ চীন সাগরে চীনের আগ্রাসনের প্রতিক্রিয়ায় ফিলিপাইনের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজন করা হয়। পিআরপি মিগুয়েল মালভার এর উত্তরসূরি হিসেবে ফিলিপাইনের নৌবাহিনী দুই হাজার পঁচিশ সালের নতুন guided missile frigate B R P Miguel Malvar গ্রহণ করে। এটি দক্ষিণ কোরিয়ার নির্মিত একটি অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তিতে সজ্জিত। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, প্রতীকী শেষ অভিযান এই মালভার তার শক্তি দেখানোর সুযোগ না পেলেও ইতিহাসে তার অবস্থান অম্লান হয়ে থাকবে। দীর্ঘকাল ধরে ফিলিপাইন নৌবাহিনীর অন্যতম অলঙ্কৃত এই যুদ্ধজাহাজ চিরবিদায় নিল। এদিকে ইসরায়েলের সঙ্গে পরোক্ষ আলোচনা করছে সিরিয়া, দাবি আহমেদ আল শারার। ক্রমবর্ধমান উত্তেজনা কমাতে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার ইসরায়েলের সঙ্গে পরোক্ষভাবে আলোচনা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। ঘোষণাটি এমন এক প্রেক্ষাপটে এলো যখন এক সপ্তাহ ধরে সিরিয়ার ওপর ইসরায়েলের হামলা চালিয়ে যাচ্ছে, যার মধ্যে একটি বিমান হামলা দামেস্কের প্রেসিডেন্ট প্রাসাদের মাত্র পঞ্চাশ মিটার দূরে আঘাত হানে। ইসরায়েল দাবি করছে, সিরিয়ার সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়ের প্রতি হুমকির জবাব হিসেবেই তারা সম্প্রতি যে বিমান হামলাগুলো চালিয়েছে। আহমেদ আল শরা বলেন, ইসরায়েলের সঙ্গে মধ্যস্থকারীদের মাধ্যমে পরোক্ষ আলোচনা হয়েছে। উত্তেজনা প্রশমিত ও নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগেই পরিস্থিতি সামাল দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি সিরিয়ার চলমান অস্থিতিশীলতার জন্য ইসরায়েলের ইচ্ছামতো হস্তক্ষেপ এবং হামলাকে দায়ী করছেন। তিনি আরও জানিয়েছেন, দামেস্কে এখন এমন দেশগুলোর সঙ্গে যোগাযোগ করছে যারা ইসরায়েলের সঙ্গে যেন কথা বলে। তারা ইসরায়েলকে চাপ দেয় সিরিয়ার অন্তর্বর্তীকালীন বিষয়ের হস্তক্ষেপ এবং অবকাঠামোতে হামলা বন্ধ করতে। ইসরায়েলি কর্তৃপক্ষের পক্ষ থেকে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। আহমেদ আল শারার এই বক্তব্য এসেছে প্যারিস সফরের সময়। গত ডিসেম্বর মাসে দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদকে সরিয়ে বিদ্রোহী বাহিনীর নেতৃত্বে ক্ষমতায় আসার পর এটি তার প্রথম ইউরোপ সফর। এদিকে ভারত ও পাকিস্তানকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে ইরান। ভারত ও পাকিস্তানকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি দিল্লি পৌঁছে এই কথা বলেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। তিনি বলেছেন, আঞ্চলিক উত্তেজনা প্রশমনে ভারত ও পাকিস্তান যথাযথ পদক্ষেপ নেবে বলে আমরা আশা রাখি। পূর্ব পরিকল্পিত একটি অর্থনৈতিক সম্মেলনে যোগ দিতে দিল্লি পৌঁছেছেন তিনি। দিল্লি আসার আগে পাকিস্তান সফরে গিয়েছিলেন তিনি। সেখানেও প্রায় একই কথা বলেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। কাশ্মীরে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে পাকিস্তানে বিমান হামলা চালিয়েছে ভারত। এই সামরিক অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর অভিযান। দিল্লির আগ্রাসনকে যুদ্ধ ঘোষণার সুস্পষ্ট ইঙ্গিত বলে হুঁশিয়ারি করছে ইসলামাবাদ। ভারতের দাবি, তারা পাকিস্তানে অবস্থিত নয়টি সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালিয়েছে। এসব ঘাঁটি থেকে ভারতে হামলা চালানোর পরিকল্পনা চলছিল বলে তারা অভিযোগ করছেন।